আসসালামু আলাইকুম। ইনডেক্স আলোচনায় যদি বলতে চাই সপ্তাহের প্রথম দিন, আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং শেয়ার করবেন। ইনডেক্স আঠারো প্লাস আজকে মাত্র চারশো একাশি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো একান্নটা, ডিক্লাইন দুশো পাঁচটা আর আনচেঞ্জ উনচল্লিশটা। আর টপে ছিল আসলে Khan Brothers, First Security Islami Bank, লুজারে কাট্টলি textile. Kattali textile ষোলো পার্সেন্টের মতো মাইনাস ছিল, আর সম্ভবত রেকর্ড ডেট সংক্রান্ত কোনো কিছু ছিল। বিডি থাই, সেন্ট্রাল ফার্মা আর জেড ক্যাটাগরি, মানে লুজারে জেড ক্যাটাগরির সমস্ত শেয়ারই, বেশিরভাগ শেয়ারে জেড ক্যাটাগরি ছিল। জেড ক্যাটাগরি মানে আতঙ্কিত নয়, এ বিষয়ে আসলে একটা কিছু বলতে হবে, কারণ জেড ক্যাটাগরির সমস্ত শেয়ার কেন জানে লুজারের তালিকায় চলে যাচ্ছে। জেড ক্যাটাগরি জেড ক্যাটাগরি হলেই যে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে ব্যাপারটা এরকম না নয়। অনেক শেয়ারে আসলে জেড ক্যাটাগরি থেকে কিছুদিন পরে আবার এ বিতে চলে আসবে। আচ্ছা, যাই হোক, ভ্যালুতে Jiffy, Islami bank, Mobil Jamuna. Mobil Jamuna নিয়ে একটা ভিডিও আছে, মোবিল যমুনা ডিভিডেন্ড সময় আসছে, ভালো করবে সামনে। ভলিউমে First Security, G I B, Union Social Islami Bank, মানে ব্যাংকের শেয়ারগুলো ভলিউম করছে অনেক বেশি। আর ট্রেডেও সেম একই, ব্যাংকের শেয়ারগুলো সোনালী আঁশ, ইসলামী ব্যাংক, হ্যাঁ এগুলাই। এই এই হচ্ছে অবস্থা মার্কেটের পজিশন আজকে। মার্কেটের পজিশন অনুযায়ী আসলে লেনদেন অনেক কম। সপ্তাহের প্রথম দিন লেনদেন মাত্র চারশো একাশি কোটি টাকা। তার মানে যাই হোক, এ বিষয়ে পরে কথা বলতেছি। ইন্ডেক্স মুভার হচ্ছে ইসলামী ব্যাংক, আজকেও আঠারো প্লাস ইন্ডেক্স, কিন্তু ইসলামী ব্যাংকে মার্কেটকে প্লাস করে রাখছিল আজকে বাইশ পয়েন্ট চুয়াত্তর। Khan Brothers three point six eight. Khan ব্রাদার্সের মতো শেয়ার জেড ক্যাটাগরি কেন, জেড ক্যাটাগরিতে কেন যায় নাই জানা নাই। খুব সম্ভবত এখানে অনেক লোক আছে, বড় বড় বিগ প্লেয়াররা আছে, যার কারণে এটা জেটে যায় নাই। এটা তো সবার আগে জেটে যাওয়ার কথা। National Bank two point two six, তারপর আছে ব্র্যাক ব্যাংক আছে টু পয়েন্ট টু জিরো। এ হচ্ছে অবস্থা খান বা ইন্ডেক্স মুভারের। ঘুরে ফিরে ইসলামী ব্যাংকে আছে, ইসলামী ব্যাংকের ব্যাপারে কিন্তু তদন্ত হচ্ছে, এবং ইসলামী ব্যাংকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু ডিএসইকে বলে দিয়েছে যে আসলে ইসলামী ব্যাংকের ব্যাপারে তদন্ত করার জন্য শেয়ার কাজ কারসাজি হয়েছে বলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মনে করে। আর কমিশন যদি এটা মনে করে তাহলে অবশ্যই কিছু একটা আছে।
যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন যদি ইন্ডেক্স নিয়ে একটু কথা বলি, ক্যান্ডেল নিয়ে ওয়ান মিনিট যে চার্টটা ওটা দেখে নেবেন। ওয়ান মিনিট চার্ট অনুযায়ী মার্কেট সারাক্ষণে বাই সেল দিছে, sorry sell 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 signal দিছে মার্কেট সারাক্ষণেই। ইন্ডেক্স হয়তো কী বলে প্লাস হয়েছে, কিন্তু ওয়ান মিনিট চার্ট অনুযায়ী আপনারা নিচে অনেকগুলো লাল ক্যান্ডেল দেখবেন। মানে বেশিরভাগ শেয়ার বেশিরভাগ সময়ে মার্কেট আজকে সারাদিনে সেল হয়েছে। মার্কেট বেশিরভাগ সময়ে শেয়ারগুলো সেল হয়েছে, সেলের ভলিউমটা বেশি ছিল। আপনারা সেটা ক্যান্ডেলও দেখতে পাচ্ছেন। আপনারা এখানে দেখেন উপরে অনেক বড় উইক, নিচে উইকটা অনেক ছোট। হ্যাঁ, উপরে উইক মানে হচ্ছে সেলাররা অ্যাক্টিভ ছিল, সারাদিনে সেলাররা অ্যাক্টিভ ছিল এবং ওয়ান মিনিট চার্ট অনুযায়ী সেলাররা অ্যাক্টিভ ছিল। মাত্র চারশো একাশি কোটি টাকার লেনদেন, মানে সমস্যা কতগুলা, মানে লেনদেনের পরিমাণও কম, আবার সেলাররাও অ্যাক্টিভ। তারপরও আসার কথা হচ্ছে গত মনে হয় মাস দুয়েক ধরেই প্রত্যেক সপ্তাহের প্রথম দিন রবিবার ইন্ডেক্স নেগেটিভ থাকে এবং বিশাল বিশাল নেগেটিভ থাকে। সেদিক থেকে একটু স্বস্তির ব্যাপার যে মার্কেট পজিটিভ ছিল আজকে। মার্কেট কিন্তু অনেক উপরে ছিল, কিন্তু শেষ পর্যন্ত আঠারোতে এসে ক্লোজ হলো। তো লেনদেনের যে বিষয়টা সেটা হচ্ছে এখন লেনদেনের পরিমাণ তখনই বাড়বে, চারশো একাশি কোটি টাকার লেনদেন দিয়ে কিছুই হবে না। সম্ভবত বাংলাদেশের সাড়ে তিনশোর উপরে ব্রোকারেজ হাউস আছে, তারা হিসাব করে দেখেছে যে যদি বারোশো তেরোশো কোটি টাকার লেনদেন না হয় তাহলে ব্রোকারেজ হাউসগুলো চলাটা অনেক কঠিন। তো এই পাঁচশো ছয়শো আটশো নয়শো কোটি টাকার লেনদেন দিয়ে মার্কেট আসলে কিছুই হবে না। এই ইন্ডেক্স প্লাস করে রাখছে আঠারো পয়েন্ট, আপনার যদি আঠারো পয়েন্ট মাইনাস হতো আপনার শেয়ারের দাম কমে যেত ফাইভ পার্সেন্ট করে করে, আর এখন আঠারো প্লাস হয়েছে, আপনার শেয়ারের দাম বাড়ছে এক পার্সেন্ট, এক পার্সেন্টও বাড়ে নাই। এই হচ্ছে এখন এই মুহূর্তে ডাউন, যদিও ডাউন ট্রেন্ড মার্কেটে এটাই এরকমই হয়, কিন্তু এত উচ্ছৃঙ্খলতা হয় না, এত উচ্ছৃঙ্খল হওয়া উচিত না। আর এ হচ্ছে অবস্থা। এখন আগামীকালকে তিরিশ তারিখ মিটিং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সাথে তার অঙ্গ সংগঠন যেগুলো আছে, Dhaka stock exchange, Chattogram stock exchange, C D B L, তারপরে যায় যে কী বলে সিএমএফ, তাদের প্রত্যেকের মিটিং আছে। এর পরের দিন আছে আসলে মার্কেট মেকার যারা, মার্কেট মেকার যারা, নট কারসাজি চক্র, মার্কেট মেকার যারা, তাদের সাথে বৈঠক আছে এক তারিখে। তখনই সিদ্ধান্ত হবে আসলে লেনদেন কি এক হাজার কোটি টাকার উপরে হবে না ছয়শো কোটি টাকাতে থাকবে। যদি এক তারিখে সিদ্ধান্ত তাদেরকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বুঝাতে না পারে তাহলে লেনদেন এইভাবে হবে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু টাকা নিয়ে কাজ করে না, এটা একটা জিনিস বুঝতে হবে। আমরা একটা জিনিস এলোমেলো করে ফেলি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আইন কানুন তৈরি করে, বা কেউ ফাউল প্লে করলে, কেউ ঝামেলা করলে তার জরিমানা করে, তাকে শাস্তি দেয়, হ্যাঁ, অথবা আইন তৈরি করে। কিন্তু সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন টাকা দেয় না, টাকা কিন্তু মার্কেট প্লেয়াররা নিয়ে আসবে। তাদেরকে নিয়মের ভিতর থেকে কাজ করতে দিতে হবে। যদি নিয়মের ভিতর থেকে কাজ করতে না দেয় তাহলে চারশো পাঁচশো কোটি টাকার লেনদেন হবে। আমরা বসে বসে চেয়ে চেয়ে শুধু দেখবো, এছাড়া আমাদের আর কিছু করার নাই। চারশো স্ক্রিপ্ট নিয়ে, চারশো শেয়ার নিয়ে এই কী বলে পাঁচশো ছশো কোটি টাকার লেনদেন, সাতশো কোটি টাকার লেনদেন কিছুই হবে না। এ হচ্ছে অবস্থা। আশা করি সামনের দিন ভালো যাবে। আর ক্যান্ডেল নিয়ে যদি বলি, ক্যান্ডেল যে জায়গায় আছে এই জায়গায় আমি ক্যান্ডেলটাকে এই মুহূর্তে, এর আগে যে কয়েকটা ক্যান্ডেল ছিল এখানে এখানে আজকে যেটা হলো সেটা এর আগে এখান থেকে একটা হলো, এখান থেকে একটা হলো। তো আজকের ক্যান্ডেলটা অনেকটা এটার মতো, যদিও এখানে বডিটা অনেক বড় ছিল আর এখানে বডিটা আজকের বডিটা ছোট, কিন্তু আমি বলবো যে ক্যান্ডেলটা অনেকটা এটার মধ্যে, যদিও এখানে অনেক বড় উইক, এখানে কিন্তু এত বড় উইক ছিল না উপরে, এখানে নিচে উইক ছিল। নিচে উইক থাকা মানে সেলার বায়াররা অ্যাক্টিভ ছিল, কিন্তু এখানে এই ক্যান্ডেলটাতে সেলাররা অ্যাক্টিভ ছিল। মানে অনিশ্চিত একটা ক্যান্ডেল বলা যায় আজকের ক্যান্ডেলটাকে। যদিও সেটা সাপোর্ট জোনে আছে, মার্কেট তার সাপোর্ট জোনে আছে, এখানে আছে, সেটা ঠিক আছে পাঁচ হাজার ছয়শো উনত্রিশে, উনত্রিশে তার সর্বশেষ সাপোর্ট, কিন্তু মার্কেট এই মুহূর্তে আছে ধরেন পাঁচ হাজার ছয়শো চল্লিশে, হ্যাঁ চল্লিশের কাছাকাছি সাপোর্টটা। আর মার্কেটের আজকে প্রাইস আছে পাঁচ হাজার ছয়শো আটান্ন, are moving average চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার সাতশো সাত, অনেক দূরে আছে। সমস্ত কিছু অনুযায়ী এখনও সেল সিগন্যাল মার্কেট, একটা ইন্ডিকেশনও একটা ইয়েও বাই সিগন্যাল নাই, না মুভিং অ্যাভারেজ অনুযায়ী, না ম্যাকডি অনুযায়ী, না হিস্টোগ্রামের বার অনুযায়ী, না মার্কেটের লেনদেন অনুযায়ী, কোনোটাই আসলে বাই সিগন্যালের আশেপাশে দিও নাই, বাই সিগন্যালের আশেপাশেও নাই। শুধু ইন্ডেক্স প্লাস করে রাখছে আঠারো, যা ইসলামী ব্যাংক দিয়ে আসে বাইশ পার্সেন্টের মতো। তো এই হচ্ছে অবস্থা মার্কেটের ইন্ডেক্স আলোচনায়। আপনারা আপনাদের শেয়ারগুলো নিয়ে একটু আসলে বাই সেল মানে ট্রেড করে এই মুহূর্তে কিছু করতে পারবেন না। ট্রেড করে এই মুহূর্তে আপনি ট্রেড করবেন, যত যতক্ষণ আপনি ট্রেড করবেন ততক্ষণ আপনার শেয়ার নিচে পড়তে থাকবে। অপেক্ষা সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে, এছাড়া অন্য কোনো বিকল্প এই মুহূর্তে নাই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।